হ্যালো বন্ধুরা, আবার বেরিয়ে পড়লাম নর্থ বেঙ্গল, ভালোবাসার সেই নর্থ বেঙ্গলে। উদ্দেশ্য এবার icchegaon। বেরিয়ে পড়লাম আমাদের সবাইকে নিয়ে। এনজিপি থেকে 2-2.5 ঘন্টার পথ icchegaon। আর এই হলো আমাদের হোমস্টে। আমাদের গন্তব্যস্থলে আমরা পৌঁছে গেছি। এসেই প্রকৃতির এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমাদের ক্লান্তি যেন কোথাও উধাও হয়ে গেল। যেমন সাজানো গোছানো এই গ্রামটা, তেমনই সুন্দর চারিদিকটা। সবুজ আর সবুজ। আপনাদেরও দেখাবো এই সুন্দর গ্রামটিকে। এই গ্রামটা কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রেখেছে। এই সুন্দর দৃশ্য সাথে আমরা একটু ক্যামেরা বন্দি করে নিই সুন্দর মুহূর্তগুলোকে। শুভ সকাল বন্ধুরা। এবার সময় একটু এক্সপ্লোর করার। দেখি এখান দিয়ে শুনেছি সিলেরিগাঁও পর্যন্ত গ্রামের ভিতরে একটা রাস্তা আছে। আমরা সেই রাস্তা ধরেই চললাম। জানি না পৌঁছাবো কি না, চললাম তো গ্রামের কিছু লোকের থেকে পথ নির্দেশ নিয়ে। হ্যাঁ, আয় আয়, একই রাস্তা বরাবর চলে।
হাত থেকে ছাড়ে।
একটাই রাস্তা, রাস্তা ভাগ হচ্ছে। আমাদের মতো পাহাড় প্রেমী মানুষেরা এই অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে কোথায় না কোথায় ছুটে বেড়ায়।
একে জিজ্ঞাসা কর কোয়েলকে।
বন্ধুরা, আপনারাও কিন্তু সকলে জানাবেন কমেন্টসে কারা কারা এই সোনালি আভায় মোড়া কাঞ্চনজঙ্ঘা দেখতে খুবই ভালোবাসেন এবং বারবার দেখতে চান এবং বারবার ছুটে যান পাহাড়ে। এবার ফেরার পালা আমাদের হোমস্টেতে, তাই আবারও কিছু সুন্দর মুহূর্তের ছবিগুলো ক্যামেরাবন্দি করে নিলাম। আর এবার ফিরে আসার পালা আবার হোমস্টেতে। যেই রাস্তা ধরে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার সেই রাস্তাতেই ফিরে পড়ছি। হ্যাঁ, মন চাইছে তো এই সুন্দর প্রকৃতির মাঝে থেকে যেতে, তাই মনের সংগ্রহশালায় আরও কিছু মুহূর্তকে সংগ্রহ করে নিলাম। মন তো মানতে চাইছে না ফিরতে, তবুও চায়ের কাপে চুমুক দিতে দিতে মনকে বোঝালাম ফিরতে তো হবেই। তো বন্ধুরা, আপনারাও জানাবেন আপনাদের কেমন লাগলো এই সুন্দর ভিডিওটা। এবার আবার বেরিয়ে পড়তে হবে আমাদের পরবর্তী গন্তব্যস্থলের দিকে। icchegaon, তুমি অনেক ইচ্ছা পূরণ করলে আমাদের, কথা দিলাম আবার আসিব ফিরে।